বুদ্ধিস্ট টেম্পল, ভুটানের সবচেয়ে বড় বুদ্ধিস্ট মন্দির এটা। যারা ভুটানে ঘুরতে আসেন, বিশেষ করে চাইনিজ তিব্বতীরা, তাদের জন্য এটা প্রসিদ্ধ স্থান। এখন দেখব ঘুরে ঘুরে বুদ্ধিস্ট মন্দিরের এলাকাটা। এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করি, যারা আসে তারা প্রবেশ করে। এটা বুদ্ধিস্ট মন্দিরের আউটসাইড, বাহিরের পাশ এটা। এটা টিকিট কর, এখানে টিকিট কিনতে হয়। টিকিট নেওয়ার পরে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। এটার চারিদিকে পাহাড়, বড় পাহাড়, অর্থাৎ আমরা অনেক উপরে আছি। রাজু ভাই, কত ফিট উপরে হবে? বাংলাদেশ আমার সাথে আছে বাংলাদেশ ইনবাউন্ড ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রেসিডেন্ট, আমাদের গুরুজন।
হ্যাঁ,
ওনার সাথে আমরা বুদ্ধিস্ট মন্দিরে আসছি। রাজু ভাই, একটু বলেন রাজু ভাই।
বুদ্ধিস্ট বিগেস্ট স্ট্যাচু। এটা হচ্ছে সবচেয়ে ভুটানের লংগেস্ট, the biggest Buddhist, Virat area নিয়ে। How much square? Virat area, ভাস্টটা দেখারই বুঝবে কত বড় এরিয়া নিয়ে এর বিশালত্ব।
হ্যাঁ হ্যাঁ, বিশাল এরিয়া নিয়ে।
মানে ভুটান যেরকম মানে বুদ্ধ বিশালত্বটাকে প্রকাশ করার জন্যে দেখেন স্ট্যাচুটা কত উঁচা, কত লম্বা, আকাশ ছুঁয়ে যাচ্ছে।
জি, কত বড়, কত উঁচা, এটা বলা বাহুল্য।
আমি জানি না, আমার মনে হয় ওয়ার্ল্ডে এটাই সবচেয়ে বড় বুদ্ধিস্ট স্ট্যাচু।
ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বুদ্ধিস্ট স্ট্যাচু।
এখানে এটাকে সামঞ্জস্য রাখার জন্য, এই যে বিশালত্বকে রাখার জন্য বিশাল বড় একটা ক্যাম্পাস করছে। এটা যদি ছোট একটা জিনিস থাকতো তাহলে বিশালত্বটা প্রকাশ হতো না। এই যে একটা বিশালত্ব, এবং চতুর্দিকে দেখেন মাউন্টেন, দেখা মাউন্টেন, দেখা মাউন্টেন।
প্রকৃতির মাঝে এটা আপনি ফিল করবেন তখনই যে এটা বুদ্ধ যে আসলে কত বিশাল লোক ছিলেন, মহামানব ছিলেন, এটা বোঝা যায় তার বিশালত্ব। এবং তাকে প্রতিস্থাপন করা হয়েছে ওইভাবেই প্রকৃতির বিশালত্বের মধ্যে, যাতে করে একজন তাকালেই অনুভব করতে পারবে আসলে একটা বিরাট কিছু। এর আগে বহুবার এসেছি, তখন কনস্ট্রাকশন হচ্ছিল, লাল মাটি দেখা যাচ্ছে, এগুলো মাটি ছিল। একটা 4 স্টার ক্যাটাগরি রিসোর্ট বানাবো, খুব ইচ্ছা মরার আগে 100% না হোক 50% গ্রিন যদি করতে পারি, মেনটেন করতে পারি, আমার জীবন ধন্য।
ধন্যবাদ রাজু ভাই। কথা বলছিলেন বাংলাদেশের tour operator, BD inbound tour operator অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট
এই
রেজাউল একরাম রাজু। আমরা এখন এই যে বুদ্ধিস্ট যে মন্দিরের সামনে অবস্থান করছি, এটা যে কত হাজার ফিট উপরে এটা বলা বাহুল্য। এটাকে নেপালি, তারপরে নেপালিজ, এরপরে তিব্বতী এবং চাইনিজরা এখানে খুব আসে। তারা আসে এই জায়গাটা ঘুরে দেখার জন্য। যেরকম আমরা আজকে চলে আসছি বাংলাদেশ থেকে। এই মন্দিরের, বুদ্ধিস্ট মন্দিরের পাশে যা দেখতেছেন বিশাল বিশাল পাহাড়, কত হাজার ফিট যে এটার উচ্চতা তা বলা যাবে না, কেউ তো বলতেও পারেনি। এইটা হচ্ছে বুদ্ধিস্ট মন্দিরের চারপাশের যে পাহাড়, সেই পাহাড়ের সিনারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। বিদায় নিচ্ছি ভুটানের বুদ্ধিস্ট মন্দির থেকে।